হচ্ছে যে আমাদের প্রোডাক্ট নেই, যেখানে হচ্ছে কোম্পানি নেই, যেখানে হচ্ছে সার্ভিস সেন্টার নেই, স্টক পয়েন্ট নেই, কিছু নেই। উনি ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার পর বিজনেস করতেছে। আসলে কেন করতেছে উনি বিজনেসটা, সেই বিষয়ে আজকে আমরা আমাদের হোসেন ভাইয়ের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধারণ করে থাকবেন। আসসালামু আলাইকুম কাউন্টার 5 হোসেন ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অবশ্যই ভাইয়া, অবশ্যই আপনার টপিকটা আমি বলে দিয়েছি যে আপনি মরিশাসের মতো একটা জায়গা থেকে কেন DXNটা করতেছেন, যেখানে হচ্ছে যে কোনো স্টক পয়েন্ট নেই, যেখানে হচ্ছে কোম্পানি নেই, যেখানে হচ্ছে যে প্রোডাক্ট নেওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে যেখান থেকে পারতেছেন ওইখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেসটা আপনি কেন করতেছেন, জাস্ট এই বিষয়ে আপনি শেয়ার করেন আমাদের সাথে 10 মিনিট।
জি, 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 ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সবুজ হোসাইন। আমি প্রবাসী। আমি মরিশাস থেকে যুক্ত আছি আপনাদের সাথে। প্রথমে ধন্যবাদ জানাই হোস্ট রেজা ভাই, আমাদের লিডারকে এবং মিথিলা আপুকে। সেই সাথে আমাদের বোর্ডে যারা উপস্থিত আছে আমার লিডার, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। তো আসলে আমি মরিশাসে আছি। এখানে আমার কোনো অফিস নাই, কোনো সার্ভিস সেন্টার নাই, কোনো প্রোডাক্ট নাই। তারপরে আমি কেন DXN business করব, এটা আমার টপিক। সেই ব্যাপারে আমি অল্প কিছু কথা বলবো, কারণ যেহেতু আমাদের বোর্ডের সময় প্রায় শেষের দিক। তো আসলে দেখেন, আমি মরিশাসে যখন এই DXN এর অফারটা পাই, আমার এক শুভাকাঙ্ক্ষী বড় ভাই, উনি আমাকে অফারটা দিচ্ছে DXN এর। তো আমি যখন DXN সম্পর্কে কিছুটা তথ্য ঘাটাঘাটি করি বা ইউটিউব, ফেসবুক যেভাবেই হোক, তখন আমি দেখি আমার কাছে ভালো লাগে, আমি সেই সুবাদে DXN এর সাথে সম্পৃক্ত হই এবং DXN সাথে সম্পৃক্ত হই। হওয়ার পরে আমি দেখি আমার মরিশাসে এর কোনো স্টক পয়েন্ট বা কিছুই নেই, কোনো প্রোডাক্ট নেই। তখন আমার ইচ্ছাটা আরো বেড়ে যায় যে আমি এখান থেকে কিভাবে সাকসেস হতে পারি, কিভাবে আমি প্রোডাক্ট ব্যবহার করতে পারি। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করতে থাকি। চেষ্টার ফলস্বরূপ আমি প্রথম আমার আইডি অ্যাক্টিভ করতে পারি। নেপাল থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আসি। নেপাল থেকে প্রোডাক্ট নিয়ে আসার পরে আমি কিছু প্রোডাক্ট ব্যবহার করছি, কিছু আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের মাঝে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, এ থেকে অনেকেই উপকৃত হয়েছে। আমি নিজেও ব্যবহার করছি, উপকার পেয়েছি। তো একটা কথা বলি যে আসলে যে বুঝে সে খুঁজে। যেমন আমি চেষ্টা করছি, এর ফলস্বরূপ আমি DXN এর প্রোডাক্ট ব্যবহার করছি এবং এই বিজনেসটার সাথে সম্পৃক্ত আছি। যেমন আমি এখানে আমার কোনো স্টক পয়েন্ট নাই, আর তারপরেও আমি চালাই যাচ্ছি। আমি পিছপা হচ্ছি না। আমি চেষ্টা করছি আমার বিজনেসটাকে ডেভেলপ করার জন্য, আমার বিজনেস পার্টনার বাড়ানোর জন্য। এভাবেই আমি আগাচ্ছি। কিন্তু দেখেন যে বাংলাদেশে যারা আছে আমার শুভাকাঙ্ক্ষী, তাদের জন্য এই বিজনেসটা একেবারে ইজি, তাদের হাতের নাগালে সব। বাংলাদেশে অসংখ্য স্টক পয়েন্ট আছে, অসংখ্য অফিস আছে, অসংখ্য লিডার আছে যারা সরাসরি তাদের মাধ্যমে একটা সুপরামর্শ নিতে পারছে। তো আমি মনে করি যারা দেশে আছে তাদের জন্য এটা অনেক ভালো। আমার জন্য যে খারাপ তা না ইনশাআল্লাহ। আমাদের এখানে আমি মরিশাসে সম্ভবত কিছুদিনের ভিতরে একটা স্টক পয়েন্ট হওয়ার সম্ভাবনা আছে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। যদি স্টক পয়েন্টটা হয় তাহলে মরিশাসে আমরা যারা আছি বিজনেস DXN এর সাথে সম্পৃক্ত, তারা হয়তো একটু উপর দিকে তাদের বিজনেসটা আর ডেভেলপ করতে পারবে ইনশাআল্লাহ। তো DXN সম্পর্কে বলতে গেলে আসলে অনেকেই অনেক কথা হয়। যেমন DXN আমাদের শারমিন আপু যে কথাগুলো বলছে, উনি আসলে DXN এর যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনাকে কথা বলায়। DXN এর প্রোডাক্ট যারা ইউজ করছে তাদের মুখ থেকে অটোমেটিক কথাগুলো বের হয়। যেমন আমি ব্ল্যাক কফি ব্যবহার করছি, আমার কাছে নাই, শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী হয়তো ১ তারিখ অথবা ২ তারিখ ইন্ডিয়া থেকে কিছু প্রোডাক্ট আসবে। তো সেই সুবাদে আমি ব্ল্যাক কফি একটু বলি। যেমন আমি আসলে ভালো লাগা থেকেই ভালোবাসা, DXN এর সাথে ভালো লাগা থেকেই ভালোবাসা। আমি যখন DXN এর ব্ল্যাক কফি একটা খাই সকালে খালি পেটে, তখন দেখা যাচ্ছে আমার পেটের যদি কোনো সমস্যা থাকে, কোনো গরমিল থাকে, এটা ইনশাল্লাহ সলভ হয়ে যাচ্ছে। আমি একটা এনার্জি পাচ্ছি, সারাদিনের জন্য একটা এনার্জি পাচ্ছি। আমি নিজেকে মানে কাজের যে একটা অনীহা থাকে, একটা বিরক্তবোধ থাকে বা খিটখিটে মেজাজ থাকে, ইনশাল্লাহ এই এক কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে যে আমি ব্ল্যাক কফিটা খাইয়ে যাচ্ছি কাজে, আলহামদুলিল্লাহ আমি সারাদিনের জন্য আমি সুস্থ। আবার যখন ফেরত আসলাম রুমে আসার পরে আবার একটু হালকা গরম কুসুম পানি করে আবার আরেক কাপ খাইয়ে নিলাম। ইনশাআল্লাহ আবার আমি রাত ১০টা ১১টা পর্যন্ত ইমো ভয়েস ক্লাবে আছি। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন এভাবেই থাকতে পারি। আচ্ছা।
এখন DXN আমি মরিশাস থেকে কেন করছি, এটা তো আসলে সবাই শুনছেন আমার কথা। কথাগুলো সাজিয়ে আমি এখনো সেইভাবে বলতে পারছি না। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সুন্দরভাবে যাতে বলতে পারি। DXN-টা আসলে আমাদের তিনটা বিষয় নিয়ে কাজ করে, যেমন স্বাস্থ্য, সম্পদ এবং হ্যাপিনেস। দেখেন আমি মরিশাসে একটা পেস্ট ব্যবহার করছি। সে পেস্ট ব্যবহার করার পরে সেটা ফেলে দিচ্ছি, আমার কোনো লাভ হচ্ছে না। কিন্তু যখন আমি DXN এর একটা পেস্ট ব্যবহার করছি, তখন ছোট্ট আকারে আমাকে একটা পিবি দিচ্ছে। সে পিবি থেকে ইনশাল্লাহ একদিন আমার অ্যাকাউন্টটা বড় হবে। সেই সুবাদে আমি আস্তে আস্তে উপর দিক যেতে পারবো। আমি যতদিন মরিশাসে আছি ততদিন যদি আমি একটা সাবান ব্যবহার করতাম DXN এর, তাহলে আজ আমার অ্যাকাউন্টটা আরো বড় হয়ে যেত। কিন্তু যাই হোক, অনেক দের হলেও ইনশাল্লাহ শুরু করছি DXN এর সাথে সম্পৃক্ত। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে DXN এর সাথে থেকে আগামী দিনে আরো সবার সাথে সুসম্পর্ক রেখে একই মঞ্চে যেন দাঁড়াতে পারি ইনশাল্লাহ। তো আসলে আমাদের বোর্ডের টাইম 10:30, 11:30। আমি দীর্ঘ করব না। সেই অল্প কিছু কথার মাধ্যমে হয়তো কোনো ভুল ইনফরমেশন যদি যায় আপনাদের কাছে, তাহলে ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টি দেখবেন। এই বলেই আমি শেষ করছি আজকের মতো আমার কথা। আসসালামু আলাইকুম। জি আপু, ইনশাল্লাহ কন্টিনিউ করবেন না শেষ করবেন? কোনো প্রশ্ন থাকলে কারো
জি, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে এত রাত জেগে আমাদের সাথে থাকার জন্য, আর হচ্ছে বিশেষ করে আমাদের কাছে শেয়ার করার জন্য যে আসলে আপনি কত কষ্ট করেও DXN-টা করতেছেন, যেখানে কোনো ধরনের অফিস নেই।
নিতে পারেন।
বারবার বলছি যে ভাইয়া যেখানে থাকে কোনো ধরনের অফিস ওইখানে নেই, কিন্তু দেখেন আমাদের একদম হাতের নাগালেই কিন্তু অফিস পাচ্ছি, হাতের নাগালেই ফোন দিলে আমাদের বাসায় প্রোডাক্ট চলে আসতেছে। কিন্তু ওনার দ্বারাতে কিন্তু এটা সম্ভব না। উনি এত কষ্ট করে ইন্ডিয়া থেকে প্রোডাক্ট নিয়ে আসে, বাংলাদেশ থেকে যদি কেউ কখনো যায় সেই আশায় থাকে, তারপর হচ্ছে প্রোডাক্ট নিয়ে যায়। তারপরও সেই প্রবাস নামক জেলখানা থেকে বিজনেসটা করে যাচ্ছে।